জঙ্গলের মাঝে ছিল এক লম্বা জিরাফ, তার নাম লম্বু। সে এতই লম্বা ছিল যে অন্য সব প্রাণীরা তাকে টাওয়ার জিপ বলে ডাকত। লম্বু খুব ভদ্র, ভালো মনের, কিন্তু তার এই লম্বা গায়ের জন্য অনেক সমস্যা হতো। একদিন হাতি বলল, লম্বু ভাই, একটা গাছের উপর আম পড়েছে, তুমি তো সহজেই খেতে পারো, আমাদের জন্য নিয়ে আসো না। লম্বু খুশি মনে আম পেড়ে দিল সবার জন্য। সবাই খুশি। কিন্তু তখন বানর এসে বলল, তুমি তো সবসময় গাছে থাকা ফল আগে খেয়ে ফেলো, এটা কি ঠিক? লম্বুর মন খারাপ হয়ে গেল। সে তো সাহায্যই করছিল। সবাই ধীরে ধীরে তার লম্বা গড়নের জন্য দূরে সরে গেল। একদিন প্রচণ্ড ঝড় উঠল। ছোট প্রাণীরা সব গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু একটা পুরনো গাছ ভেঙে পড়ে গেল এক ছোট খরগোশের উপর। সবার চোখে জল। তখনই লম্বু দৌড়ে এলো। তার লম্বা গলা দিয়ে সে উপরে তাকিয়ে ঝুলে থাকা একটা শক্ত লতা নামিয়ে আনল। সবাই মিলে টেনে খরগোশটিকে বাঁচিয়ে ফেলল। সবাই চমকে গেল। বানর বলল, তুমি না থাকলেও বাঁচত না। তখন সবাই বুঝল, প্রত্যেকের আলাদা বৈশিষ্ট্যই তার শক্তি। লম্বু লম্বা বলেই সে আজ সবার হিরো। সেই দিন থেকে কেউ আর লম্বুকে নিয়ে হাসাহাসি করত না, বরং সবাই বলতো, লম্বু ভাই, তোমার মতো লম্বা বোনও আমরা চাই। সাবস্ক্রাইব করো, লাইক দাও আর কমেন্টে বলো কেমন লাগলো।